নমস্কার বন্ধুরা, সুবর্ণা কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, দুধচই। যেহেতু আজকে বৃষ্টির দিন, এজন্য আমরা পিঠা তৈরি করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে দুধচই তৈরি করি। এখন আমি চুলা ধরিয়ে দিলাম, আর কিভাবে করি দুধচই আপনারা দেখেন। কড়াই বসিয়ে দিলাম চুলায়। এখন আমি চালের গুঁড়ো কড়াইতে দিয়ে একটু গরম করে নেব। এই যে দেখেন, এভাবে চালের গুঁড়োটা গরম করে নিতে হয়। চালের গুঁড়োটা গরম করতেছি, দেখেন আর একটু লাগবে গরম করতে, যেন জর্জরা হয়। জর্জরা হলে কাইটা খুব সুন্দর হবে। চালের গুঁড়ো গরম হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি। এই যে এইভাবে চালের গুঁড়ো টালতে হয়। এখন আমি কড়াইতে পানি দিয়ে দেব গুলার জন্য, পিঠাটা গুলার জন্য।
এইভাবে গুলতে হয় গরম পানি দিয়ে চালের গুঁড়াটা, যেন সুন্দরভাবে কাইটা হয়। কাইটা সুন্দর হলে চুইগুলো সুন্দর হবে। বেশি নরমও না, আবার বেশি শক্তও না, মোটামুটি করতে হয়। দুধ দেবো। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। এখন যতটুকু পানি রয়েছে, এখন আমি প্যাকেটে দুধ দিয়ে দেব, দুধটা জাল হওয়ার জন্য। পরিমাণ মতো দিয়ে দিলাম দুধের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন দুধটা গরম হতে হতে আমরা তৈরি করে ফেলি দুধ চই। দুধ চই তৈরি করতে লাগে চালের গুঁড়ো, চিনি, নারকেল আর দুধ। দুধ চইটা সুন্দরভাবে সাজানোর জন্য আমরা নিয়েছি কতগুলা খেজুর। এখন কিভাবে আমরা দুধ চইটা তৈরি করি আপনারা দেখেন, চইটা কিভাবে করতে হয়। এভাবে ছোট ছোট এভাবে আমরা সইগুলা তৈরি করে তারপর আমরা দুধে দিয়ে দেব। আপনারা এইভাবে ঘরে বসে তৈরি করে খাবেন, আমাদেরকে ফলো করবেন আমরা কিভাবে করি।
গেল।
এই যে আমাদের দুধ ছই তৈরি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, অনেকগুলো হয়েছে, অনেক সুন্দর ছোট ছোট পিস হয়েছে। এখন আমি দুইটা তেজপাতা দিয়ে দেব সেন্টের জন্য, যেন সুন্দর গন্ধ বের হয়, ঘ্রাণটা খুব ভালো হবে তেজপাতা দিলে। এখন আমি দুধ ছইগুলো দুধে দিয়ে দেব। এই যে দেখেন সুন্দর করে দিয়ে দিয়েছি। এই যে এভাবে সইগুলো দিয়ে আমি নেড়ে দিচ্ছি যেন সইগুলো একটার সাথে একটা লেগে না থাকে, যেন জলজলা হয়। এখন সইগুলো একটু সিদ্ধ হবে। এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক বাটি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
একটু নেড়ে দেই, চিনিটা যেন গলে যায়। এখন আমাদের দুধ চই হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর হয়েছে। সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম একটু নারকেল। দিয়ে দিলাম খেজুর। আপনারা এইভাবে তৈরি করে ঘরে বসে খাবেন।